আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে অনেকদিন পরেই আজকে একটা ভিডিও করতেছি। খুব দীর্ঘ সময় ক্যামেরার থেকে খুবই দূরে ছিলাম, খুবই ব্যস্ততার ভিতরে ছিলাম এবং খুবই অলসতার ভিতরে ছিলাম ক্যামেরার সামনে আসা, সামনে এসে কথা বলার একটা যে যে স্পৃহা বা একটা যে স্রোত, এটা দিয়ে গত কয়েক মাসে, গত কয়েকদিন, গত কয়েক মাসে, গত বেশ কিছুদিন যাবৎ আমার এই যে স্রোত, এই যে ধারাটা বন্ধ ছিল। এই জন্য আজকে ইচ্ছে করেই ধৈর্য নিয়ে এবং অলসতা ভেঙে আজকে ক্যামেরার সামনে আসলাম নতুন করে একটি ভিডিও তৈরি করার জন্য, যাতে আমার যে স্পৃহা বা যা আমার যে ইচ্ছা, আমার যে স্বপ্ন বা আমার যে কাজ, সেটা ঠিকভাবে করতে পারি, ঠিকভাবে এগিয়ে যেতে পারি এবং ঠিকভাবে এটা ধরে রাখতে পারি দীর্ঘ সময়, এজন্য চেষ্টা করতেছি এবং এজন্যই ভিডিওর সামনে আসা বা ক্যামেরার সামনে আসা এবং কথা বলতে শুরু করা। কি বলবো জানি না, কিছু শুরু করে আসিনি, যা আসবে তাই উপস্থাপন করব এবং যাতে কথাগুলো একটু অর্থপূর্ণ হয় বা আমি বোঝাতে পারি, বোঝাতে চেষ্টা করতে পারি, সেটা অবশ্যই চেষ্টা করব বা অবশ্যই ধরে রাখবো। তো আজকে জুন মাস, বছর প্রায় শেষ হয়ে যাচ্ছে, বছরের অর্ধেক সময় কিভাবে চলে যাচ্ছে, কিভাবে কি করতেছে ঠিক জানি না। অনেকদিন পরে আজকে ক্যামেরার সামনে আসলাম, অনেকদিন, বছরের শেষ মাঝামাঝি সময়, বর্তমানে আজকে চার তারিখ, পাঁচ তারিখ হবে হবে এরকম একটা অবস্থা। তো এই বছরের শুরু থেকে এই মাঝামাঝি সময়ে কিভাবে এসেছে, কত দ্রুত এসেছে, এটা আসলে বোঝা মুশকিল। খুব অগ্রগতি হয়েছে এমন না এবং খুব পিছিয়ে গেছি এমনটাই হবে। কারণ আমরা যদি অগ্রগতি আমাদের যদি আপডেট না হয়, তাহলে অবশ্যই আমরা হাজার হাজার মানুষের পিছনে পড়ে গেছি, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকতে হবে। কারণ আপনি যদি আপডেট না হন, আপনি যদি সময়ের সাথে তাল মিলিয়ে সামনের দিকে এগিয়ে যেতে না পারেন, তাহলে আপনার অবনতি হয়েছে, এটা গ্যারান্টি। আবার আপনাকে আপডেট হয়ে আপনাকে দ্রুত, মানে অন্যের থেকে বেশি পরিশ্রম করে, অন্যের থেকে বেশি সময়কে কাজে লাগিয়ে এগিয়ে যেতে হবে। এটা করতে পারলেই আপনি আপডেট হতে পারবেন এবং অন্যের থেকে এগিয়ে যেতে পারবেন এবং আপনার